প্রথমবারের মতো জিলাপি বানাতে গেলেও আপনার জিলাপি হবে একদম দোকানের মতো পারফেক্ট। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি দোকানের মতো পারফেক্ট জিলাপি বানানোর সহজ রেসিপি। তার জন্য প্রথমে এখানে আমি শিরাটা বানিয়ে নিব। আর শিরাটা বানানোর জন্য 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি।
সাথে
এখানে আমি যেহেতু কম মিষ্টি পছন্দ করি সেজন্য আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখানে আপনারা বেশি মিষ্টি পছন্দ করলে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিতে পারেন। ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ কেওড়া জল, আর দিয়েছি এখানে হাফ চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিয়েছি যেন শিরাটা ঘন হয়ে না যায়।
শিরা
শিরাটা খুব বেশি ঘন হয়ে গেলে জিলাপির মধ্যে একদমই শিরাটা ঢুকতে পারবে না। তো এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করা যেতে পারে। শেষে 1 চামচ ঘি দিয়ে শিরাটা নামিয়ে নিয়েছি। এখন জিলাপির ব্যাটার তৈরি করে নিব। তার জন্য 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এখানে আমি আটা দিয়ে জিলাপি তৈরি করব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 প্যাকেট ইনো। 1 কাপ আটার জন্য এখানে 1 প্যাকেটই ইনো দিতে হবে। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
ছি
জিলাপি বানানো একদমই সহজ, শুধু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে, তাহলেই আপনিও বাসায় খুব সহজেই জিলাপি তৈরি করে নিতে পারবেন। তো আমার এখানে 1 কাপ আটার জন্য 1 কাপ পানি লেগেছে। তো আমি এখানে দুইবারে পানি দিয়ে তারপর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন ব্যাটারটাকে হাত দিয়ে কিছুক্ষণের জন্য এভাবে করে একটু মথে নিতে হবে, তাহলে ব্যাটারটা অনেক বেশি সফট হয়ে যাবে আর জিলাপি বানানোর জন্য একদমই পারফেক্ট হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে, এক সাইড করে রেখে দিচ্ছি। এখন এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি, পানির বোতল। এখানে আমি পানির বোতল দিয়ে আজকে জিলাপি তৈরি করে দেখাবো। এখন একটা ক্যানের সাহায্যে ব্যাটারটা আমি বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি।
এ
এখানে বোতলের পরিবর্তে যে কোনো ধরনের পাইপিং ব্যাগ কিংবা সসের বোতলও নিতে পারেন।
তো আমার
হাতের কাছে যেহেতু বোতল ছিল আমি বোতল দিয়েই ট্রাই করছি। আর বোতলের মুখটাকে একটু ছিদ্র করে নিয়েছি। এখন আমি জিলাপি তৈরি করব, তার জন্য প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি তেলটা খুব বেশিও না আবার খুব কমও না, এমন একটা পর্যায়ে রাখতে হবে। এখন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপি তৈরি করে নিব। তো অনেকেই জিলাপির এই প্যাঁচটা দিতে অনেক বেশি কঠিন মনে করে, আসলে একদমই কঠিন কিছু না। এখানে যদি দুই একবার প্র্যাকটিস করা যায় তাহলে একদম সুন্দরভাবে জিলাপি তৈরি করে নেওয়া যায়। তো এভাবে করে আমি প্রতিটা জিলাপি আমি তৈরি করে নিচ্ছি। তো জিলাপিগুলো একটু লাল লাল করে ভেজে নিব। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর জিলাপি ভাজার পরপরই গরম থাকতেই শিরার মধ্যে দিতে হবে, তাহলে শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে ভিতরে। তো এই তো আমি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর সাথে সাথেই উঠিয়ে নিচ্ছি। শিরার মধ্যে অনেকক্ষণ ডুবিয়ে রাখা যাবে না, তাহলে অনেক বেশি নরম হয়ে যেতে পারে। তো আমি এই তো আমি তুলে নিচ্ছি, দুই একবার নাড়াচাড়া দিয়ে তারপর তুলে নিচ্ছি। তো এভাবে করে সবগুলা জিলাপি আমি শিরার মধ্যে ডুবিয়ে নিব। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এই তো আমার জিলাপিগুলা কিন্তু একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আর এই রেসিপি ফলো করে বাসায় খুব সহজেই মাত্র 1 কাপ আটা দিয়েই এভাবে করে হাফ কেজির মতো জিলাপি আপনিও খুব স্বাস্থ্যকরভাবে তৈরি করে নিতে পারবেন। দোকান থেকে কেনার আর কোনো প্রয়োজনই হবে না। তো জিলাপিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো রেসিপিটা ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ডস ও ফ্রেন্ড সার্কেলদের দেখার সুযোগ করে দিবেন। আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।
আবার সব।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.